বিক্রি করেছেন, এই তথ্য স্পেসিফিক থাকতে হবে। আর কে এস এম এস দিচ্ছে সেইটার আমি ব্যবস্থা নিচ্ছি। এস এম এস আমি কালকে থেকে এস এম এস দিতে চাই না। আমার কথাটা হলো যে ডিমটা আপনাদের বক্তব্য মতে দশ টাকা এগারো টাকার নিচে বিক্রি হয়, সেটি কেন ভোক্তা পর্যায়ে আপনার তিন থেকে চার টাকা বেড়ে যাবে? আমার যখন আপনি ওই পাকা জিনিসটা দেখাতে পারবেন তখন আমি কিন্তু ওই খুচরা ব্যবসায়ী ওখানে তার বা পাইকারি যার কাছে বিক্রি করেছেন তার কাছে ওই পাকা রসিদটা থাকবে, পাইকারি খুচরায় কতটুকু কয় টাকা বিক্রি করলো সেই পাকা রসিদ থাকবে। আমি কিন্তু সেই খুচরা বাড়িয়েছে, এখানে আপনারা বলছেন যে খুচরায় বাড়িয়েছে, আপনারা বলছেন পাইকারি বাড়িয়েছে, আপনারা বলছেন আড়তে বাড়িয়েছে, কর্পোরেট গ্রুপগুলো বলছে যে বিপণনে বাড়ায়নি, আবার আপনারা আবার মাঝে মাঝে কর্পোরেট গ্রুপের দোষ দিচ্ছেন। আমরা এই দোষারোপের মানে বহু ব্লেম গেম করেছেন। এর আগে আমরা প্রত্যেকটা মিটিংয়ে আপনারা এইরকম এক পক্ষ আর এক পক্ষকে দোষারোপ করেছেন। তা আমি আগামীকাল থেকে যে জিনিসটা দেখতে চাই, এই প্রতিটা ট্রানজ্যাকশনের সময় আমাদের পাকা ভাউচার দেখাতে হবে, ওখানে কার কাছ থেকে কিনেছে তার মোবাইল নাম্বার থাকতে হবে। আমরা প্রতিটা জায়গায় আমরা এই জিনিসটা খোঁজ নেব। আমাদের সারা দেশে নেটওয়ার্ক আছে, আমাদের ওখানে জেলা প্রশাসকরা আছেন, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আছেন, ভোক্তা অধিদপ্তরের লোকজন আছে, বিভিন্ন জায়গায় গোয়েন্দা সংস্থা আছে, এফবিসিসিআই আছে। আমরা এই বিষয়টি আমরা দেখব যে আপনারা পাকা ভাউচার মেনটেন করছেন কিনা। এবং আমরা যে এস এম এসটা আমরা কালকে থেকে আমি এস এম এস দেখতে চাই না, এবং এস এম এস যদি আপনার কালকে থেকে দেখা হয় তাহলে এইটার পিছনে যে পর্যন্ত আছে, যে রুট যত গভীরে গেছে প্রত্যেকটা জায়গাটা আমরা বটগাছ যদি হয় সেই বটগাছের মূল উৎপাদন কিন্তু আমরা করব। আমার কথা স্পষ্ট। তো এইটুকুই আমার বক্তব্য। আর সাংবাদিক ভাইরা হয়তো প্রশ্ন করতে পারেন, আমি তার আগে একটু অনুরোধ করছি, এখানে আপনারা যারা ব্যবসায়ীরা আসছেন, বিশেষ করে তেজগাঁ, আপনারা একটু আমার রুমে আসবেন। আর হলো এই পোলট্রির যে আছে উনি থাকবেন, আর আপনার লাইভ স্টক ওনারাও একটু আসবেন। আমাদের নিচে যে মিনি কনফারেন্স রুম আছে ওখানে আমরা বসবো। আর আমাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদেরকে অনুরোধ করবো আমাদের পরবর্তী আমাদের একটু ক্লোজ ডোরে আমরা একটা বসবো, সেখানে একটু তাদের উপস্থিতি আমরা চাচ্ছি। আমাদের বক্তব্য এটুকুই। আমরা এখন এই মিটিংটা শেষ করলাম। বা আমাদের সম্মানিত সাংবাদিক ভাইদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, এই যে একজন বোধহয় আপনারা প্রশ্ন করতে চেয়েছিলেন এখানে, আমরা অবশ্যই কয়েকটা প্রশ্ন নেব, কিন্তু একদম স্পেসিফিক আর এই বিষয়ভিত্তিক এই বিষয়ভিত্তিক প্রশ্ন করতে হবে।
এখনই বলে দিচ্ছি স্যার, এখানে খুচরা পর্যায়ে দাম পাওয়া গেল যে দশ টাকা উনত্রিশ পয়সায় উৎপাদন খরচ খামারি পর্যায়ে, এবং প্রাণী সম্পদ থেকে বলা হলো দশ টাকা অষ্টআশি পয়সায়, তাহলে সর্বোচ্চ স্যার।
সর্বোচ্চ
তাহলে স্যার আমরা খুচরা পর্যায়ে কয় টাকা আমাদের কিনতে হবে বা দাম হবে সেটা একটু বলবেন প্লিজ, সুযোগ হলে।
আমার যেটা ধারণা, ঠিক এই মুহূর্তে আপনার যে উৎপাদন কস্ট তাতে আমার যেটা ধারণা বারো থেকে সাড়ে বারো টাকার বেশি হওয়া উচিত না, কিন্তু এটি আমাদের পনেরো টাকা আমাদের কিনতে হয়েছে। আমার যেটুকু অ্যানালাইসিস বাজার ব্যবস্থাপনায় যেটা আছে ভেঙে যায়, পরিবহনের আছে, সেখানে বারো থেকে সাড়ে বারো টাকা আপনার খুচরা পর্যায়ে রিটেল পর্যায়ে ডিমটার দাম হওয়া উচিত।
আপনার ওই যে দশ টাকা অষ্টাশি পয়সা গেছে, একটু রিভিজিট করবে স্যার, এটা ঠিক নেই।
না, ওইটা দশ টাকা অষ্টাশি পয়সা যেখানে, ওখানে ওই যে ফিডের কস্ট বা এগুলো কোনো আছে, ওটা ওরা অ্যানালাইসিস করেছে, ওনারাও করছে। আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে? এখানে এক একজন সাংবাদিক, উনি না আরেকজন ওই যে বলছিল জব্বারকে যে কি যেন, উনি কি চলে গেছেন? আচ্ছা হ্যাঁ বলেন।
বিষয়টা হলো যে আমরা একদিন আগে যার জরিমানা করতে দেখেছি, পরের দিনও তিনি আবার একই কারণে দণ্ডিত হয়েছেন এবং দ্বিগুণ জরিমানা তাকে দিতে হয়েছে। সেটি হলো যে ওই ওই ভাউচার তারা দিচ্ছেন না বা ভাউচারে লিখছেন না। এই অপরাধ আসলে নির্মূল করা যাচ্ছে না। আসলে এটা ওই আইনের কোনো ব্যাপারে আছে
না, তাদের তো অনেক কষ্ট আর কি, তাদের বাড়ি ধারে বাড়ি নাই। আপনাদের কি কষ্ট আছে নাকি বাড়ি ধারে বাড়ি নাই?
না? আমাদের তো
আমার কিন্তু কষ্ট নাই যে আমার বাড়ি ধারে বাড়ি নাই জন্য আমার কষ্ট নাই। এখন কথাটা হলো যে এগুলো তো আমরা জানি সবই, কারা করছে জানি, কিন্তু দেখেন না তাদের, আপনি ছিলেন কিনা জানি না, রিয়াকশনটা দেখেছেন?
জি জি।
এবং ওই যে আপনার যেদিন গরু নিয়ে বসছিলাম মাংস নিয়ে, ওই লোকগুলো কিন্তু ওই একই চরিত্র, বুঝতে পেরেছেন? এবং ওই জায়গাগুলোতে আমরা এই যে আপনারা এগুলো দেখাবেন, মানুষকে জানাবেন, আসলে ওই আপনার চেহারা দেখে তো বোঝা যায় না আমার ভিতরটা কি, বুঝতে পারছেন?
আমার প্রশ্ন হলো।
আমার অ্যাটিটিউড, আমার কার্যক্রমে বোঝা যায়। তো এই জিনিসগুলো আমরা দেখতে চাই। এবং এইটা আমি বললাম, আগামীকাল থেকে যেখানে পাকা ভাউচার দিবে না, আমরা টোটাল ওই দোকান শাটডাউন করে দেবো, তার ব্যবসা করতে হবে না, ডিমের ব্যবসার দরকার নেই।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে যে সমস্যাটা চিহ্নিত হয়েছে এটা দুই বছর আগে চিহ্নিত হয়েছে আপনি বলেছেন, কিন্তু কোনো উন্নতি হয় নাই। তাহলে উন্নতি সেই দায়টা আসলে কার?
না, উন্নতি হয়েছে, একদম একদম বলি উন্নতি না, আমি উন্নতি কি হয়েছে জানেন? উন্নতি হয়েছে বাণিজ্য মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নিল ডিম আমদানি ওপেন করে দিল। আমাদের এখানে মাত্র ষাট হাজার ডিম আসছে এবং আমরা ভোক্তা অধিকার অভিযান করলাম। অভিযানের পরে আপনার ওই যে যখন পেট্রোলের দাম বেড়ে গেছিলো, তখন যে দামটা বেড়ে আপনার তিন টাকা বেড়ে গেছিলো, ওইটা কিন্তু আপনার একটা স্ট্যাটিক পর্যায়ে আসছে। এবং এবারও এই তিন দিনে দেখেন, আপনারা নিশ্চয়ই নিউজ করেন, তিন দিনে আপনার আমার যেটুকু তথ্য আছে বিশ থেকে পঁচিশ টাকা ডিমের দাম কমে গেছে। আমার যেটা ধারণা, আমরা কালকে থেকে এই ডিমের দাম আপনার একশো চল্লিশ বা এই রেঞ্জে থাকবে, একশো পঞ্চাশ টাকার নিচে থাকবে বলে আমার ধারণা। আমরা যে মেজারগুলো নিচ্ছি তাতে এটি কিন্তু আপনার একটা মানে একটা জায়গায় চলে আসবে। তা এই যে কাজ হয় না তা না, কিন্তু আমার একটা সমস্যা কি, ভোক্তা অধিকার অধিদপ্তর এই প্রতিদিন এই ডিমের পিছনে বসে থাকলে তো হবে না, আমার আরও অনেকগুলো কাজ করতে হয়।
টেকসই কোনো সমাধান তো আসছে।
এখন আমরা যে রিকমেন্ডেশনগুলো করেছি ভাই, আপনারা যে রিকমেন্ডেশনগুলো করেছি এইগুলোর তথ্যগুলো আমরা কোনো মানে কি বলবো যে কনফিডেন্সিয়াল ডকুমেন্ট, এটা আমরা ওপেন ডকুমেন্ট। এখন এখানে অনেকগুলো রিকমেন্ডেশন আছে, কে কি কাজ করে নাই, কার দায় দায়িত্ব সেটি আমি নিরূপণ করার কেউ না। আমরা আমাদের যে কাজটা আমরা দেখেছি যে ভোক্তা এখানে ম্যানিপুলেট হচ্ছে, ভোক্তাকে বেশি দামে ডিমটা কিনতে হচ্ছে এবং সেই জায়গায় স্পষ্ট আমরা দেখেছি ম্যানিপুলেট হচ্ছে, এই কারণে আমরা ইন্টারভেন করছি। আমরা কিন্তু গত ছয় মাসে ডিম নিয়ে কাজ করিনি, কিন্তু যখন এটি সীমার বাইরে চলে গেছে তখন আমরা মাঠে নেমেছি এবং অলরেডি এটার ইম্প্যাক্ট পড়ছে এবং আপনারা এটা স্বীকার করবেন।